অনেক আলেমকে দেখি ডান হাতে ঘড়ি পরেন ডানহাতে ঘড়ি পরার কি বিশেষ কোনো ফজিলত আছে আমার পঁচিশ বছর বয়সী ছোট ভাই বুদ্ধি প্রতিবন্ধী দৈনন্দিন কাজকর্ম যেমন খাওয়া ঘুম ইস্তিঞ্জা নিজে নিজে করতে পারে কিন্তু বুদ্ধির দিক থেকে অপরিপক্ক ছোট শিশুদের মতো আচরণ করে যেমন নামাজ পড়তে হবে এটা জানে কিন্তু নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক তাকায় এছাড়া টাকা গোনা সময় দেখা এগুলো পারে না নারীর প্রতি জৈবিক আকর্ষণ কাজ করে কি না আমরা যাই না আমার স্ত্রী কি তার সাথে পর্দা করতে হবে জুলাই ঘোষণাপত্র দেয়া হলো এই বিষয়ে আপনার প্রত্যাশা কি ছিল সেটা কি পূরণ হয়েছে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে এনসিটিভি কর্তৃক প্রণীত ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বই নিয়ে সমালোচনা হচ্ছে এই বইটি একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে এই বইটিতে একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে সাহাবির মর্যাদা সম্পর্কে ইসলামের নির্দেশনা জানতে চাই আমি সাধারণত মিথ্যা বলি না কিন্তু গার্মেন্টসের চাকরি নেওয়ার জন্য অভিজ্ঞতা বাড়িয়ে বলি যাতে চাকরি হয় বেতন বেশি ধরে এখন তো চিন্তায় শেষ হয়ে যাচ্ছে উপার্জন হারাম হচ্ছে কি না ভেবে এ বিষয়ে জানিয়ে বাধিত করবেন পাত্র নির্বাচনের ক্ষেত্রে মেয়ের বাবা হিসাবে পাত্রের কোন কোন দিক লক্ষ্য করা জরুরি আমার ব্যবসায়ী অংশীদার ইসলাম মানে না সুদ খায় মদ খায় আমি ব্যবসা ছাড়তে চাই কিন্তু সে বলছে শর্ত ভাঙলে ক্ষতিপূরণ দিতে হবে এরকম পরিস্থিতিতে আমার করণীয় কি ফাসিক ব্যক্তির সঙ্গে অংশীদারের ভিত্তিতে ব্যবসা করা করার কারণে আমি গুনাগার হচ্ছে কিনা একজন সঙ্গীত শিল্পী দাবি করেছেন বাংলাদেশের নব্বই শতাংশ নব্বই শতাংশ মসজিদ নাকি অবৈধ জায়গায় স্থাপিত আপনি তার দাবি কতটুকু সত্য মনে করেন আমি জুলাই স্মৃতি জাদুঘরে অনেক ভাস্কর্য স্থাপিত হয়েছে এ নিয়ে অনলাইনে মিশ্র প্রতিক্রিয় দেখা যাচ্ছে আপনার অভিমত কি জানতে চাই আমার পঁচিশ বছর বয়সী ছোট ভাই বুদ্ধি প্রতিবন্ধী দৈনন্দিন কাজকর্ম যেমন খাওয়া ঘুম স্তিনজা নিজে নিজে করতে পারে কিন্তু বুদ্ধির দিক থেকে অপরিপক্ক ছোট শিশুদের মতো আচরণ করে যেমন নামাজ পড়তে হবে এটা জানে কিন্তু নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক থাকায় এছাড়া টাকা গোনা সময় দেখা এগুলো পারে না নারীর প্রতি আকর্ষণ কাজ করে কি না আমরা যাই না আমার স্ত্রী কি তার সাথে পর্দা করতে হবে যদি বুদ্ধি প্রতিবন্ধী হয়ে থাকে আপনার বাড়ি তাহলে সেক্ষেত্রে নারীর প্রতি তার আকর্ষণ আছে কি না এই জিনিসটি বিভিন্নভাবে পরখ করা যেতে পারে এবং সেটা নিরূপণ করে তার উপরে আপনার এখানে করণীয় ঠিক করতে হবে যদি নারীর প্রতি তার আকর্ষণ থাকে তারা যদি আকর্ষণ বোধ থাকে এবং নারীর গোপন যে বিষয় আছে সে বিষয়গুলো যদি সে বোঝে তাহলে সেক্ষেত্রে তার সাথে পর্দা করতে হবে আর যদি সেগুলো না বুঝে তাহলে সেক্ষেত্রে তার সাথে পর্দা না করলে চলবে তারা বলেছেন আলা যারা মেয়েদের গোপন বিষয়গুলো বা মেয়েদের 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 স্পেশাল বিষয়গুলো সম্পর্কে যাদের তেমন কোনো ধারণা নেই সেরকম ছোট বাচ্চা শিশু অবজ তাদের জন্য শরিয়ার পর্দার বিধান প্রযোজ্য নয় তো এক্ষেত্রে আপনার ভাই এর পরিস্থিতিটা কি সেটা আপনাকে নানাভাবে পরক করে বের করতে হবে যদি আপনি সেটা একান্তই বের করতে না পারেন এবং সন্দেহ থাকে তাহলে সেক্ষেত্রে সন্দেহের উর্ধে ওঠার জন্য পর্দা করাটাই হলো শ্রেয় এবং উচিত জুলাই ঘোষণাপত্র দেওয়া হলো এই বিষয়ে আপনার প্রত্যাশা কি ছিল সেটা কি পূরণ হয়েছে আমার প্রত্যাশা কি ছিল সেটা তো বড় কথা না আমার ধারণা এদেশের গণমানুষের প্রত্যাশা জুলাই ঘোষণার মধ্যে প্রকাশ পায়নি জুলাই ঘোষণার মধ্যে সবচেয়ে বড় ত্রুটির দিক হলো যে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান চব্বিশে ইসলাম এর যে ইসলামের যে গুরুত্বপূর্ণ প্রভাবক শক্তি হিসাবে কাজ করার বিষয়টি এগুলোর কোনোটাই কিন্তু এই ঘোষণাপত্রে উঠে আসেনি এর বাইরে বিডিআর হত্যাকাণ্ড তারপরে শাপলা হত্যাকাণ্ড এরকম আরও অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো জুলাই ঘোষণাপত্রে উল্লেখ থাকার প্রয়োজন ছিল এবং কই প্রাসঙ্গিক ছিল কিন্তু সেগুলো উল্লেখ হয়নি এবং এখানে বরাবরের মতোই আমাদের অন্য অন্যান্য ঘোষণাপত্র বা অন্যান্য সরকারি পেপার্স এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে বিভিন্ন ঘোষণা দফা ইত্যাদি থাকে সেগুলোতে পশ্চিমাদের যে আপনার চাপ দিয়ে ঢুকানো কিছু শব্দ যে শব্দের মায়ের প্যাঁচে এল জি বিডি কিউ ইত্যাদিকে তারা এদেশে নর্মালাইজ করার চেষ্টা করছে সেরকম শব্দ এখানেও রয়েছে অর্থাৎ ইনক্লুসিভ তথা আপনার অন্তর্ভুক্তিমূলক এই শব্দগুলো মায়ের পেঁচে মূলত বিদেশি বিভিন্ন চিন্তাধারা এই ঘোষণাপত্রে ঢুকানো হয়েছে খুবই দুর্ভাগ্যজনক একটি ব্যাপার যে যে জুলাইয়ে এদেশের আপামর সর্বস্তরের সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে যে জুলাই আন্দোলনে সবাই সামিল হয়েছেন এবং যেটার সাথে ভিন্ন মত পোষণকারী মানুষ এদেশে উল্লেখ করবার মতো নেই বললে চলে সেটি আসলে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারার প্রতিফলন সেটাতে খুব একটা ঘটেনি বরং এটি সুস্পষ্ট বিভিন্ন এনজিও বিভিন্ন বিদেশি শক্তিগুলোর বিভিন্ন পুশ করে দেওয়া জিনিসগুলো এখানে প্রকাশ পেয়েছে ভারতের ব্যাপারে দেশের মানুষ অবস্থান দীর্ঘদিন পর্যন্ত ভারসের ভারতের যে আমাদের এই দেশটার উপরে দেশের সরকারের উপরে নানা সময় ভর করে তাদের যে আগ্রাসন তাদের যে দাদাগিরি যেটার কারণে এদেশে ফেসিস্ট এ পর্যন্ত এসেছে সেটাও এই ঘোষণাপত্রে সেভাবে উল্লেখ হয়নি তো সবগুলি এই ঘোষণাপত্র একেবারেই আপনার চাপিয়ে দেওয়া বিভিন্ন এজেন্ডা তৈরি করা ঘোষণাপত্র মনে হয়েছে আল্লাহ মাফ করুন এই ঘোষণাপত্র যথাযোগ্য না হওয়ার কারণে এবং এটাতে গণমানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত না হওয়ার কারণে আমার মনে হয় যে আরেকটি বড় ধরনের ধাক্কা খেলো এই গভর্নমেন্ট উচ্চ মাধ্যমিক শ্রেণীতে এন কর্তৃক প্রণীত ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বই নিয়ে সমালোচনা হচ্ছে এই বইটি একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে এই বইটিতে একাধিক সাহাবির ব্যাপারে সমালোচনামূলক রচনা আছে সাহাবির মর্যাদা সম্পর্কে সে নির্দেশনা জানতে চাই সাহাবা ইকলামের নির্দেশ নির্দেশনা ইসলামের আলোকে সুপ্রতিষ্ঠিত সুপ্রমাণিত এবং তাদের যে মর্যাদা সেটা রক্ষা করা একজন মুসলমানের কর্তব্য নবী করিম সাল্লা সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে আমার সাহাবিরা তারা হেদায়তের উপর আছে তাদের তাদেরকে তোমরা যদি পথ নির্দেশ গ্রহণ করো তাহলে তোমরা প্রাপ্ত হয়ে যাবে তাদেরকে গালি দিও না সুব্বা সাহাবি তোমরা আমাদের আমার সাহাবিদের সমালোচনা করো না অথবা সাহাবিদের কোনো যদি ত্রুটি থাকে আমরা সেই ত্রুটির অনুসরণ করব না আমরা বিশ্বাস রাখবো তারা ত্রুটি ঊর্ধ্বে নন তবে আল্লাহ তালা তাদেরকে মাফ করে দিয়েছেন তাদের প্রশংসা করেছেন নবী সাল্লাহ সাল্লাম তাদের প্রশংসা করেছেন এবং তাদের সমালোচনা করতে নিশ্চিত করেছেন বিধায় তাদেরটা ভালোটা আমরা গ্রহণ করে চলবো তাদের সমালোচনা জায়গ নয় এবং কুরআন কারীম আলা তাআলা সাহাবা একরামের প্রশংসা বহুশি প্রশংসা করেছেন বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ والذین آمنوا معه والذین معه اشدوا على الكفار رحما وبينهم ترهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم اثر السجود ذلك مثلا في التوراه و في الانجيل كزرع اخرج شطئه شطه فازره فاستغل فاستوى على سوقه এই যে মহম্মদ রসুল্লাহ উল্লাদিনী মা এই আয়তে আল্লাহ তালা সাহাবিদের কথা বলেছেন যে মোহাম্মদ আল্লাহ রসুল উল্লিনী মা হাশির দেওয়ার গুফার এবং যারা তার সঙ্গে আছেন তারা কাফরি পরে কঠোর পরস্পর তারা বিনয়ী বিনম্র একে অন্যের প্রতি দয়ালু তারপর তাদেরকে সবসময় দেখবেন রুকুতে সিজদাতে তারা আল্লাহ সন্তুষ্টি শুধু আশা করে এবং তাদের সিজদার আলামত তাদের চেহারায় ফুটে ওঠে আরও অনেক প্রশংসা আল্লাহ তালা তাদের করেছেন আল্লাহ বলেছেন রাবি আল্লাহ আনহু অরাদ্দু আনহু তাদের প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়েছেন তারা আল্লাহর সন্তুষ্ট হয়েছেন নবী সাল্লাম বলেছেন অংশগ্রহণকারী আল্লাহ উপরে তোমরা যা ইচ্ছা করতে পারো আল্লাহ তালা তোমাদের ক্ষমা করে দিয়েছেন এই হাদিসগুলো সবগুলো প্রমাণ করে যে নবী সাল আল্লাহ সাল্লাম এর সাহাবিদের মর্যাদা আল্লাহ তালার কাছে কত বড় তো এই জন্য আমাদের কর্তব্য হবে আল্লাহ রবুল্লা আলমীর এই নির্দেশনা এবং নবিসাম হাদিসগুলোকে মাথায় রেখে সাহাবাইকরাম সমালোচনার বাইরে থাকা সাহাবাহকরামের ব্যাপারে করোনা মুসলমানের আরও ভুরি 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 হাদিস রয়েছে আব্দুল মাস্লৌ বলেছেন মানকানা মুস্তান ফাল নাবি মান কদমাত যে ব্যক্তি আদর্শ হিসাবে গ্রহণ করতে চায় কাউকে সে যেন যারা মারা গেছেন অর্থাৎ তাঁর সময় যারা মারা গেছেন তারা আছেন সাহাবি তাদের যেন অংশগ্রহণ তাদের যেন আদর্শ অনুসরণ করে উলাই কাস আহমদিন সাল্লা সাল্লাম তারা মোহাম্মদ সৌলা সাল্লামের সঙ্গীরা ছিলেন সাহাবিরা ছিলেন হাদিল উম্মা কুলুবানু আমা আমহা ইমা আকলুহা তেকাল্লুফা তারা এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন তাদের অন্ত ছিল সবচেয়ে পবিত্র সবচেয়ে এলিমের দিক থেকে তারা গভীর ছিলেন জ্ঞানের দিক থেকে এবং লৌকিকতার দিক থেকে সবচেয়ে কম ছিলেন তারা তো এই যে হাদিসগুলো এই হাদিসগুলোর আলোকে সাবাইকরানের সমালোচনা কোনো ইসলামিক ইসলাম ইতিহাসের বইয়ে থাকতে পারে না সংস্কৃতির বইয়ে থাকতে পারে না মূলত এনসিটিভি দীর্ঘদিন পর্যন্ত সেখানে বই পুস্তক রচনার জন্য বিশেষ করে আপনার আমাদের নিচের দিকের বাচ্চাদের বই পুস্তক রচনার ক্ষেত্রে এমন কিছু লোককে সেখানে প্রশ্রয় দিয়ে রেখেছে এবং এমন কিছু লোক এনসিটিভির উপরে আপনার নিজেদের প্রভাব বিস্তার করে রেখেছে যে যুগ যুগ ধরে তাদের বিরুদ্ধে বছরকে বছর তাদের বিরুদ্ধে আলোচনা করেও কোনোভাবে তাদেরকে নড়ানো যায়নি ইসলাম শিক্ষা এবং ইসলাম ইতিহাস বইয়ের লেখার ক্ষেত্রে এমন এমন লোক রাখা হয়েছে যাদের মধ্যে এমন লোক আছে যারা হাদিস অস্বীকার করে হাদিসকে স্বীকারই করে না যারা মুসলমানই না এরকম লোককে রাখা হয়েছে এবং যাদের ইসলামিক শিক্ষা ইসলাম শিক্ষার কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষ তারা না এরকম আনারি মানুষজনকেও রাখা হয়েছে দুর্ভাগ্যজনকভাবে একটি দেশের যদি উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে আপনার পাঠ্যক্রম সেটা প্রণয়ন কমিটিতে যদি ধরনের লোক থাকে বা কর্তৃপক্ষ যেরকম দায়িত্বশীল আচরণ দায়িত্বজ্ঞানহীন আচরণ করেন তাহলে সেক্ষেত্রে সে দেশের আসলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কিছু আশা করা কঠিন এই জন্য এন দীর্ঘদিন থেকে ঝেকে বসা ভূত দূর করাটা খুবই গুরুত্বপূর্ণ আমি আশা করব যে যথাযথ কর্তৃপক্ষ সেটি খেয়াল করবেন আমি সাধারণত মিথ্যা বলি না কিন্তু গার্মেন্টসের চাকরি নেওয়ার জন্য অভিজ্ঞতা বাড়িয়ে বলি যাতে চাকরি হয় বেতন বেশি ধরে এখন তো চিন্তায় শেষ হয়ে যাচ্ছে উপার্জন হারাম হচ্ছে কি না ভেবে এ বিষয়ে জানিয়ে বাজিতে করবেন প্রিয় ভাই মিথ্যা সর্বাবস্থায় জঘন্য অপরাধ এবং মিথ্যাবাদী মিথ্যা বলতে বলতে আল্লাহ তালার কাছে কাজাব বা মিথ্যাবাদী হিসাবে যে তালিকা আছে সেই তালিকায় তার নাম চলে যায় খুবই জঘন্য একটি বিষয় আর মিথ্যাবাদীদের উপর আল্লাহ তালা লানত পতিত হয় একজন ইমানদার জেনে শুনে ঠান্ডা মাথায় মিথ্যা বলতে পারেন না কোনো অবস্থাতেই অতএব আপনি যে জঘন্য অপরাধী লিপ্ত হয়েছেন সেজন্য আল্লাহ তালার কাছে তবা করবেন তবে এর কারণে আপনার সারা জীবন উপার্জন হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আপনি উপার্জন এখন যেটা করছেন সেটা আপনার শ্রমের বিনিময়ে পারিশ্রমিক নিচ্ছেন অতএব শ্রম যতটুকু দিবেন সে ততটুকুর বিনিময়ে পারিশ্রম গ্রহণ করা পারিশ্রমিক গ্রহণ করার জন্য হালাল হবে কিন্তু একই সাথে শুরুতে চাকরিটা নেওয়ার ক্ষেত্রে যে মিথ্যার আশ্রয় নিয়েছেন সেজন্য আল্লাহ তালার কাছে আপনার পরিপূর্ণ খাটি অন্তরে তবে না সুহাবা খাটি দাও আপনাকে করতে হবে অনেক আলেমকে দেখি ডান হাতে ঘড়ি পরেন ডান হাতে ঘড়ি পরার কি বিশেষ কোন ফজিলত আছে ঘড়ি ডান কিংবা বাম যে কোনো হাতেই আসলে পরা যায় যারা ডান হাতে পরেন তারা এই চিন্তা থেকে পরেন যে নবী কারীম সাল্লাল্লাহু ডানকে পছন্দ করতেন আর ঘড়ি হাতে দেওয়া ভালো কাজ যে কোন পজিটিভ এবং ভালো কাজ ডানকে অগ্রাধিকা দেওয়াটাই হলো সুন্নাহ সেই হিসেবে ডান হাতে অনেকে পরেন আবার যারা বাম হাতে পড়েন তারা তাদের কাছে বাম হাতে পড়ার কোনো যৌক্তিকতা আছে সেজন্য তারা পড়েন অবশ্য ডান বাম দুই হাতে যে কোনো হাতেই ঘড়ি পরা যায় কারণ এটি হলো অনেকটা আংটি পড়ার মতো আংটি নবী সাল্লাম থেকে ডান হাতে বাম হাতে উভয় হাতে পড়ার বিষয়টি প্রমাণিত অথব কেউ চাইলে ঘড়ি ডান হাতে পড়তে পারেন কেউ চাইলে ঘড়ি বাম হাতেও পড়তে পারেন আংটির মত নব্বী সদুলি পাত্র নির্বাচনের ক্ষেত্রে মেয়ের বাবা হিসাবে পাত্রের কোন কোন দিক লক্ষ্য করা জরুরি অনেক মানুষ পাত্র নির্বাচনের ক্ষেত্রে সর্বপ্রথম দেখে পাত্র সম্পদশালী কিনা অনেক প্রসিদ্ধ বুজুর্গ আলেমকেও এমন করতে দেখা যায় এবারে আপনার মন্তব্য জানতে চাই দেখুন পাত্রের সম্পদ আছে কি বিশেষ করে সেটা পাত্রীকে আপনার ভরণ পোষণ দেওয়ার জন্য তার উপযুক্ততা প্রমাণ করে কিনা এ এতটুকু তার অর্থনৈতিক সক্ষমতা নিরূপণ করাটা দোষের কোনো বিষয় নয় কিন্তু যদি শুধুমাত্র টাকাটাকেই অগ্রাধিকার দেখা দেওয়া হয় এবং ওইটা দেখেই শুধু বিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই ত্রুটিপূর্ণ বিষয় একটা ইমানদার একজন ইমানদারের যে দৃষ্টিভঙ্গি সেটি এমনটি হওয়া উচিত নয় এক্ষেত্রে আপনি যেমনটি বললেন যে কোনো বুজুর্গ আলেম এমন করতে দেখেছেন আসলে আপনি যাকে বুজুর্গ আলেম বলছেন তিনি যদি বাস্তবেই এমন করে থাকেন তাহলে আদৌ তিনি বুজুর্গ আলেম কিনা নাকি আপনি আপনার ধারণা বললেন যে তাকে বুজুর্গ আলম বলছেন মূলত নবী করিম সাল্লা সাল্লামের প্রসিদ্ধ যে হাদিস আছে সে হাদিস আমাদের সামনে রয়েছে তিনি বলেছেন যে তুমকাহলমার আতুলি আর আরবা সাধারণত চারটি বিষয় দেখে মেয়েদেরকে বিয়ে করা হয় এই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো অলিমা রিহা তার সম্পদ দেখে অলি হাসাবিহা তার বংশ মর্যাদা দেখে অলি জামা রিহা তার সৌন্দর্য দেখে বলে দিন ইহা তার ধার্মিকতা দেখে যে বলেছেন ফসফার বিজাতের দিন তো তোমরা ধার্মিকতা দেখে বিয়ে করে তোমরা সফল হওয়ার চেষ্টা করবে এই যে ধার্মিকতাকে অগ্রাধিকার দিয়ে রমি সাল্লাহ আসালাম বিয়ে করতে বলেছেন এখান থেকে পুরস্কারভাবে বোঝা যায় যে অন্য সব দিক দিয়ে কম্প্রোমাইজ করা হলেও ধার্মিকতায় কম্প্রোমাইজ করা উচিত না এবং এটাকে সবচেয়ে আগে এবং সবচেয়ে গুরুত্বের সাথে দেখা উচিত টাকা পয়সাকে নয় তিরমিজির আরেকটা হাদিস আবু হাতিম আল মোজানির দিল্লা তারাঙ থেকে বর্ণিত্লাহ সাল্লামের সাথে করেছেনও না দিন আহ বা হলোকা যখন তোমাদের কাছে তোমাদের মেয়েদের জন্য বা ছেলেদের জন্য এমন কোনো মানুষ পাবে যে তার আখলাক আচরণ তার দিনদারিতায় তোমরা সন্তুষ্ট এরকম যদি পাও ফাঙ্কিহ তাহলে বিয়ে দেওয়াও এই যে দিনদারিতা এবং আখলাকে যদি কেউ ভালো হয় তাহলে সেক্ষেত্রে তাকে অগ্রাধিকার দিতে বলা হয়েছে এখান থেকে বোঝা যায় যে মানুষের ব্যক্তিত্ব মানুষের আমল মানুষের তাকোয়া মানুষের দিনদারিত ধার্মিকতা এগুলোও বেশি খোঁজা উচিত বিবাহা দিতে যেটা আজকাল খুব একটা খোঁজা হয় না এগুলোকে সেকেন্ডারি অথবা আরও পরবর্তী লেভেলের জিনিস মনে করা হয় এবং সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় টাকাকে হ্যাঁ আবারও বলছি এতটুকু টাকা তো অবশ্যই দেখতে হবে যে এই পাত্র পাত্রীকে ভারণ পোষণের ব্যবস্থা তার স্টাডি দিতে পারবে কিনা সেটা দেখাটা দর্শনীয় কোনো বিষয় নয় আমার ব্যবসায়িক অংশীদার ইসলাম মানে না সুদ খায় মদ খায় আমি ব্যবসা ছাড়তে চাই কিন্তু সে বলছে শর্ত ভাঙলে ক্ষতিপূরণ দিতে হবে এরকম পরিস্থিতিতে আমার করণীয় কি ফাঁসিক ব্যক্তির সঙ্গে অংশীদারের ভিত্তিতে ব্যবসা করা করার কারণে আমি গুণাগার হচ্ছে না ব্যক্তি ফাঁসেক হলেও তার সাথে ব্যবসা করাটা শরীর দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয় আপনি যে ব্যবসা করছেন সেই ব্যবসার পলিসি কি কিসের ব্যবসা করছেন সেখানে কোনো হারাম বিষয় আছে কিনা এটা হলো মুখ্য বিষয় আপনার তার সাথে করা ব্যবসাটা যদি বেসিক্যালি বৈধ ব্যবসা হয় বৈধ কোনো কাজ হয় এবং সেখানে পলিসিগত কোনো বিষয় যদি সরিয়ার সাথে সাংঘর্ষিক কোনো বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে তার সাথে ব্যবহার ব্যবসা করাতে কোনো সরিয়ার দৃষ্টিকোণ থেকে আপনার জন্য গুনাহ গুনাহের বিষয় নয় এবং তার এরকম ব্যবসা ভেঙে ফেলাও তার সাথে আপনার জন্য আবশ্যক নয় মাহবুব আমিন আপনি লিখেছেন আমার বোন খ্রিস্টান মিশনারি নার্সিং কলেজে পড়াশোনা করে এই জন্য অনেকেই বলছে সে নাকি খ্রিস্টান হয়ে যাবে এ ধরনের কথা বলা জায়জ আছে কিনা খ্রিস্টান বিষয়ে নার্সিং কলেজে পড়া বা খ্রিস্টানদের ধর্মীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়া এটা মৌলিকভাবে কোনো ইমান বিধ্বংসী বা ইসলাম থেকে খারিজ করার মতো কোনো বিষয় নয় বিধায় আপতরপুর সেখানে পড়লেই যে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে এরকমটি বলা সঠিক নয় তবে সেই সাথে এও আমাদের মাথায় রাখতে হবে যে এ ধরনের প্রতিষ্ঠানে যদি কেউ পড়াশোনা করে তাহলে সেক্ষেত্রে অনেক সময় প্রতিষ্ঠানগুলো সুকৌশলে শিক্ষার্থীদের মধ্যে তাদের চিন্তা চেতনা তাদের ধর্মীয় বিষয়গুলোকে তারা অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করে অতএব সেখান থেকে আপনার বোনকে সতর্ক রাখতে হবে এবং এক্সট্রা কেয়ার করতে হবে যে সেরকম কোনো বিষয় যেন না ঘটে অর্থাৎ তিনি যে তারা ইমানকে সেভ করতে পারেন ইমানকে যেন হেফাজত করতে পারেন সে বিষয়টি তাকে নিশ্চিত করে তারপর সেখানে তিনি পড়াশোনা করতে চাইলে সেটা আসলে দৃষ্টিকোণ থেকে জায়েজ হতে পারে যদি রিস্কি হয় তাহলে সেক্ষেত্রে ইমান রক্ষার প্রয়োজনে এ ধরনের প্রতিষ্ঠান অ্যাভয়েড করা উত্তম তবে যদি কেউ সেখানে পড়েন এবং নিজের ইমান আমল সবকিছু আপন জায়গায় তিনি ঠিক রাখেন তাহলে সেক্ষেত্রে তার জন্য সেই পড়াটাই ইসলাম থেকে খারিজ হওয়ার কারণ হবে করবার এরকম কারণ নেই একজন সঙ্গীত শিল্পী দাবি করেছেন বাংলাদেশের নব্বই শতাংশ নব্বই শতাংশ মসজিদ নাকি অবৈধ জায়গায় স্থাপিত আপনি তার দাবি কতটুকু সত্য মনে করেন আমি সম্পূর্ণ মনে করি যে মিথ্যা দাবি এটি অনেক মসজিদেই হয়তো সরকারি জায়গায় মসজিদ তৈরি হয়েছে স্থানীয় প্রশাসনের অনুমোদন নিয়ে অনেকে যথাযথ পারমিশন নিয়েছেন হয়তো প্রাথমিকভাবে অস্থায়ীভাবে মসজিদ করে এরপরে অ্যালটমেন্ট নিয়েছেন এরকম অনেক মসজিদ হয়তো পাওয়া যাবে বাকি কোনো ব্যক্তি মানিক মসজিদ জায়গা দখল করে মসজিদ বা আপনার সম্পূর্ণ অন্যায়ভাবে কারোর জায়গার উপরে মসজিদ তৈরি এ ধরনের ঘটনা বাংলাদেশে খুবই কম ঘটে সরকারি জায়গায় যে মসজিদ হয়ে থাকে সেটাও সরকারি অ্যালটমেন্ট নেওয়া এবং নির্দিষ্ট প্রসেস অবলম্বন করা উচিত দখল করে বা সেখানে মসজিদ করে নিয়ে তারপরে অ্যালটমেন্টের জন্য চাপ দেওয়া এবং সিন ক্রিয়েট করা এবং ধর্মীয় প্রতিষ্ঠানের কারণে অ্যালটমেন্ট দিতে বাধ্য করা সেটাও অনুচিত কাজ একটি মুসলিম প্রধান দেশে মুসলিমদের জন্য আমাদের ব্যবস্থা করা যেরকম রাষ্ট্রের কর্তব্য আবার একইভাবে নাগরিকেরও কর্তব্য যে রাষ্ট্রের সম্পদ যেখানে সেখানে আপনার মসজিদ নির্মাণ করে সেটাকে অ্যালটমেন্ট নেওয়ার জন্য আপনার বিভিন্ন রকমের ক্রিয়েট করা বিভিন্ন রকমের পরিবেশ তৈরি করা সেটাও অনুচিত কাজ এসব কিছু আপন জায়গায় ঠিকই আছে কিন্তু এই ব্যক্তি যেটা দাবি করেছেন যে বেশিরভাগ মসজিদগুলো বা নব্বই শতাংশ মসজিদ এরকম এটা মানে এত বড় মিথ্যাচার যে আসলে তার বিচার হওয়া উচিত এবং তাকে বাধ্য করা উচিত প্রমাণ দিতে তিনি যদি প্রমাণ দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত যে তিনি এত বড় একটা জঘন্য কথা কিভাবে বললেন আমরা যে যেখানে বসবাস করি আমাদের আশপাশের দশটা মসজিদকে আমরা যদি খবর নেই তাহলে এই দশটা মসজিদের নয়টাই অবৈধ জায়গায় তৈরি হয়েছে এরকমটি কেউ কি আমরা জানি কেউ কি আমরা মানে এরকমটি বাস্তবতায় দেখি আমার মনে হয় যে এই ব্যক্তি ইসলাম মুসলিমদের প্রতি বিদ্বেষ পোষণ করেন ইসলাম বিদ্বেষীদের আসলে ইসলাম বিদ্বেষীদের দেশে চলে যাওয়া উচিত এটা ইসলাম বিদ্বেষীদের দেশ না এটা ইসলাম প্রেমীদের দেশ এটা ধার্মিক মানুষদের দেশ দেশের বিষয়ক মানুষ ধর্মপ্রাণ অতএব এ ধরনের কথা যারা বলেন তারা মূলত ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ নারণ করছেন এই মাটিতে বসে ধার্মিকদের মাটিতে বসে ধর্মের ব্যাপারে এই যে চর্চা এই যে মিথ্যাচার যারা আসলে ইসলাম বিদ্বেষী হয়ে থাকে তারা যে মিথ্যাবাদীও হয়ে থাকে এই উক্তিটি বোধ হয় তার একটা প্রমাণ হয়ে থাকবে খুবই বিচ্ছিন্ন কিছু মসজিদ হতে পারে যে অন্যায়ভাবে গড়ে উঠেছে সেগুলোর বিরুদ্ধে আমরাও কথা বলি কিন্তু তাই বলি আপনার নব্বই ভাগ আপনার মসজিদকে এভাবে অবৈধ জায়গায় গড়ে ওঠার কথা বলাটা এটা আমার মনে হয় তার বিবেককে জিজ্ঞাসা করলেও তার বিবেক তাকে বলবেন যে তিনি মিথ্যাবাদী জুলাই স্মৃতি জাদুঘরে অনেক ভাস্কর্য স্থাপিত হয়েছে এ অনলাইনে মিশ্র প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে আপনার অভিমত কি জানতে চাই দর্শক আমার অভিমত গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো যে জুলাই স্মৃতি জাদুঘরে ভাস্কর্য স্থাপিত হওয়া এটা কি বিগত ফেসিস্ট আমলের ভাস্কর্য পলিটিক্স যেটা ছিল তাদের সেটারই অংশ কিনা বা সেটারই ধারাবাহিকতা কিনা এটা দুর্ভাগ্যজনক হবে যদি তাই হয়ে থাকে কারণ এদেশের মানুষ তাদের ট্যাক্সের টাকা আসলে অনেক দামি দামি ভাস্কর্য স্থাপন করা হবে এটা আসলে এদেশের মানুষ চায় না এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এদেশের মানুষের প্রত্যাশা এদেশের মানুষের চিন্তাধারা এটা আমরা আসলে নির্মোহভাবে নিরপেক্ষভাবে একটু ভাবলেই কিন্তু আমরা আন্দাজ করতে পারি এদেশের মানুষ এই সমস্ত অহেতুক অনর্থক কাজে টাকা পয়সা খরচ করাকে কখনো সমর্থন করে না সেই জায়গা থেকে আমরা বলবো জুলাই স্মৃতি জাদুঘরে এই সমস্ত ভাস্কর্য স্থাপন করার কোনো মান নেই জুলাইয়ে যারা মারা গেছেন তাদের পরিবারগুলোর খোঁজখবর না নিয়ে যারা আহত হয়েছেন তাদের প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা না করে ক্ষতিপূরণের ব্যবস্থা না করে ভাস্কর্য স্থাপন করে আসলে আমরা কি করতে চাই এটা আমার মনে হয় নতুন করে ভাবা এই যে গতানুগতিক কাজ এই যে আপনার বিগত সময় থেকে চলে আসা ভাস্কর্য কালচার এগুলো থেকে আমাদের বেরিয়ে আসাটা খুবই প্রয়োজন আমি মনে করি এটা গণমানুষের টাকাকে গণমানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে খরচ করার সামিল এদেশের ধর্মপ্রাণ মানুষরা ধর্মীয় কারণেও ভাস্কর্য কোনো প্রাণীর ভাস্কর্য তারা পছন্দ করেন না আপনি এ ব্যাপারে যদি জনগণের মতামত নিতে চান বহু উপায় আছে মতামত গ্রহণ করার আমার তো দৃঢ় বিশ্বাস যে জনগণের মতামত নেওয়া হলে মানুষ এটাকে প্রত্যাখ্যান করবে